বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার ব্লগটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজ আমি নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গিয়েছি, আর রেসিপিটি হচ্ছে সেই ভাইরাল আপেলের চায়ের রেসিপি।
আপেলের চা তৈরি করার জন্য এখানে আমি একটি আপেল নিয়ে নিয়েছি। তো এই আপেলটাকে আমি এখন কেটে অর্ধেকটা আপেল দিয়ে একটি গোলাপ তৈরি করে নেব, আর বাকি অর্ধেকটা আপেল দিয়ে চাটা তৈরি করে নেব। তো আপেলটাকে আমি এখন ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এখন এটাকে কেটে নিব। তো একটি ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। তো এটা রেখে দিচ্ছি, এটা দিয়ে আমি ফুলটা তৈরি করব, আর এটা দিয়ে চাটা তৈরি করব। তো চাটা তৈরি করার জন্য এখানে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। তো ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। তো এটা দিয়ে চাটা তৈরি করব, আর এটা দিয়ে গোলাপটা তৈরি করব। তো এরকম পাতলা করে কেটে নিব সবগুলিকে। তো অফ ক্যামেরায় আমি সবগুলি কেটে তারপর আপনাদের সাথে আবার শেয়ার করছি। তো সবগুলি আপেল আমি এভাবে একদম পাতলা করে কেটে নিয়েছি চায়ের জন্যে। এগুলি দিয়ে আজকে আমি আপেলের চায়ের জন্যে একটি গোলাপ ফুল তৈরি করে নেব। তো এখন আপেলের মধ্যে এই চিনিটা আমি মিশিয়ে নিব। মিশিয়ে বেশ কিছুক্ষণ রেখে দিব। তো এতে করে আপেলটা নরম হয়ে আসবে, আর গোলাপটা যে তৈরি করব খুবই সহজেই তৈরি করা যাবে। তো আপেলটা কিছুক্ষণ এভাবে রেখে দিব। তো এখন আমি আপেলের চাটা তৈরি করে নিব।
একটি পাত্রের মধ্যে কিছু পরিমাণে পানি দিয়ে দিয়েছি, যতটুকু চা তৈরি করব তার জন্যে। তো দুই কাপের মতো হবে। এখন পানিটা বসিয়ে দিয়েছি। তো পানিটা ফুটে এলে তারপরে আমি এর মধ্যে যা যা অ্যাড করা লাগে চা তৈরি করার জন্য সবগুলি অ্যাড করে দেব। তো পানিটা ফুটে এসেছে। তো এখন আমি আপেলগুলি এর মধ্যে দিয়ে দিয়েছি, আগে থেকে যে আপেলগুলি কেটে রেখেছিলাম।
তো এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টুকরো দারচিনি।
হালকা পরিমাণে লবণও এর মধ্যে অ্যাড করছি, চায়ের মধ্যে লবণ অ্যাড করলে খেতে ভালো লাগে তার জন্য। আর সর্বশেষে দিয়ে দিচ্ছি চা পাতি। তো বেশ কিছুক্ষণ আমি এই চাটাকে জাল করে নিব, তাতে করে আপেলের গায়ে যে রসটা থাকে তো সেই সম্পূর্ণটাই চায়ের মধ্যে উঠে যাবে আর চাটা খেতেও মাশাআল্লাহ অসম্ভব টেস্ট হবে। তো চাটা এদিক দিয়ে জাল হতে থাক, আমি ওই দিক দিয়ে চায়ের জন্য যে গোলাপটা তৈরি করব আপেল দিয়ে, তো সেটা এখন আমি তৈরি করে নিব। আর আপনারা যারা চিনি খেতে পছন্দ করেন, এই চাটা বিশেষ করে মধু দিয়ে খেলে খুব ভালো লাগে, ভালো একটা ফ্লেভারও আসে। আর যারা চিনি দিয়ে খেতে পছন্দ করেন তারা এর মধ্যে এখন চিনিও অ্যাড করে দিতে পারেন। তো আমি মধু দিয়ে চাটা তৈরি করব, তো তার জন্য এখন আমি মধুটা এর মধ্যে দিয়ে নিই। তো এখন চাটা জাল হোক, চলেন এখন আমরা গোলাপটা তৈরি করে নিই। তো চিনিটা দেওয়ার কারণে দেখতেই পাচ্ছেন আপেলটা একদম নরম হয়ে গিয়েছে। তো এখন আমি গোলাপটা সহজেই তৈরি করে নিতে পারবো। তো এখন আমি গোলাপটি তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে গোলাপটা তৈরি করবেন। তো এখন এই সাইড থেকে পেঁচিয়ে নেবেন।
তো তৈরি করে নিয়েছি। তো আপনারা যদি হাতে সময় বেশি পান তাহলে এটা চিনি দিয়ে আপেলটাকে একটু বেশি সময় ধরে রেখে দিবেন, তাহলে আরও সুন্দর হবে গোলাপটা। তো এখন গোলাপটা আমি একটি কাপের মধ্যে রেখে দিয়েছি। তো দেখি চাটা হয়ে গিয়েছে কিনা। চাটা এনে এখন এর মধ্যে দিয়ে দিব। তো চাটা হয়ে গিয়েছে। তো চাটা এখন একটি ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। চাটা ছেঁকে নিয়ে এসেছি। তো আমি এই চাটার মধ্যে চিনি দিয়েছিলাম না, তো আগে বলেছিলাম যে এর মধ্যে আমি মধু অ্যাড করব। তো এখন আমি মধুটা অ্যাড করে দিচ্ছি এর মধ্যে। তো মধুটা দিয়ে এখন চায়ের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। তো এখন আমি এই আপেলটার মধ্যেই চাটা ঢেলে দিব। তো চায়ের এই রেসিপিটা যদি আপনাদের কাছে সামান্যতম পরিমাণে ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর কমেন্ট বক্সে অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটি জানাবেন। তো অবশ্যই এই চায়ের রেসিপিটা বাসায় আপনারা সবাই একবার ট্রাই করবেন। এটি খুবই মজা এবং হেলদি একটি চা। তো আজ ব্লগটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্যও দোয়া করবেন। আল্লাহ হাফেজ।